মায়াপুর ইস্কনে এত পুলিশ বাহিনী এবং সেন্ট্রাল ফোর্স বিষয়টা কি? প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু গৌর পূর্ণিমা বা রংদোল শ্রীধাম মায়াপুরে উদযাপন করা হচ্ছে মহা জাঁকজমকপূর্ণভাবে। আর তার জন্য বহু দূর দূরান্ত থেকে হাজারে নয় লক্ষাধিক পুণ্যার্থী অলরেডি শ্রীধাম মায়াপুর এবং নবদ্বীপে এসে ভিড় জমিয়েছে। আর সব থেকে ভিড় তো শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের গ্রাউন্ডের মধ্যে। আর তার জন্যই কিন্তু প্রচুর পরিমাণে সেন্ট্রাল বাহিনী এবং আমাদের রাজ্য পুলিশ কিন্তু ঘিরে রেখেছে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির গ্রাউন্ডটা। কেননা কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই বিষয়ে তারা কড়া তদন্ত করছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে, ভয়ঙ্কর ভিড়, মানে কি বলবো আপনাদের ভাষায় প্রকাশ করতে পারছি না। শ্রীধাম মায়াপুরে এখন পা রাখার মতন উপায় নেই, এতটা পরিমাণে ভিড় হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা এসে গেছেন তাদের তো কিছু বলার নেই, কিন্তু আগামীকাল আপনারা যারা আসতে চলেছেন তাদের জন্য কিছু কিছু প্রবলেম হতে চলেছে, যে প্রবলেমগুলোকে উল্লেখ আমি ভিডিওর মধ্যে করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আগামীকাল যারা আসছেন অবশ্যই এই নিয়মাবলী মেনে চলবেন, না হলে কিন্তু আপনি ভয়ঙ্কর বিপদের সম্মুখীন পড়তে পারেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি শ্রীধাম মায়াপুর ঠিক এক নম্বর গেট, এক নম্বর গেটের সামনে। সেখানে দেখতেই পাচ্ছেন গৌরনিতাইকে নিয়ে কিন্তু শ্রীধাম মায়াপুর ইস্কন চত্বরটা প্রদক্ষিণ করা হচ্ছে। এটা এবছর হচ্ছে এমনটা নয়, এটি কিন্তু প্রতি বছরই রংদোলের আগে এটা কিন্তু হয়ে থাকে। আর এটা কিন্তু আমাদের বন্ধ হয়ে যাবে, এরপর কিন্তু আবারও শুরু হবে সেই রাস পূর্ণিমায়। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে প্রতি বছর কিন্তু এটা কিন্তু হয়ে থাকতো হাতি পরিক্রমা, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য আমাদের যে বিষ্ণুপ্রিয়া এবং লক্ষ্মীপ্রিয়া তারা কিন্তু এখন আর শ্রীধাম মায়াপুরে নেই। প্রিয় বন্ধুরা, রাতের মায়াপুরে দেখতে পাচ্ছেন কত সুন্দর অপরূপ সাজে, এই যেন এক মায়াবী সাজে সেজে উঠেছে শ্রীধাম মায়াপুর ইস্কন চত্বর। কত দর্শনার্থী এবং পুণ্যার্থী। আর শ্রীধাম মায়াপুর এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই গৌর পূর্ণিমা উপলক্ষে, যেটা না ভাষায় প্রকাশ করা যাবে না। আমি রাতের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, জাস্ট সন্ধ্যাকালীন দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বুঝতে পারছেন, রাত নামার সঙ্গে সঙ্গে আরও ভিড় বাড়বে এবং আগামীকাল তো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না কি পরিমাণে ভিড় হতে পারে। তো প্রিয় বন্ধুরা, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি আর শ্রীধাম মায়াপুর কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে সেটিও আপনাদের আমি দেখাই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাতের মায়াপুর কিন্তু অপরূপ সাজে সেজে উঠেছে। আর আগামীকাল আপনারা যারা আসতে চলেছেন অবশ্যই আপনারা মেনে চলবেন কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা যারা বাড়ি থেকে আসছেন সঙ্গে করে আপনারা যদি নাইট স্টে শ্রীধাম মায়াপুরে করতে চান তাহলে অবশ্যই দুটো করে বেড কভার এবং একটি মশারি অবশ্যই আপনারা আনবেন। অন্য কোনো ড্রেসপত্র আনেন বা না আনেন, কেন বলুন তো? কেননা মায়াপুর চত্বরে আপনি রুম পাবেন না, এটা আপনি হান্ড্রেড পারসেন্ট ধরে রাখুন। যদি আপনি পেয়ে যান সেটা আপনার ভাগ্যের ব্যাপার, কেননা মায়াপুরে প্রচুর দর্শনার্থী এবং পুণ্যার্থী আসে। তো চলুন শ্রীধাম মায়াপুর তো আপনাদের দর্শন করালাম, মায়াপুরের বাইরেটা কেমন ভিড় আছে সেটা একটু দেখে আসি। প্রিয় বন্ধুরা, এখানে যেমন আপনারা সাধু দেখতে পাবেন তেমন অসাধু ব্যক্তিত্বেরও কিন্তু অভাব কম নেই। যে কারণেই আপনার মূল্যবান মানি পার্স, মোবাইল ফোন অবশ্যই সাবধানে রাখবেন। পকেটমার হইতে সাবধান, এই বিষয়টা কিন্তু মাইকে প্রতিনিয়ত কিন্তু অ্যানাউন্সমেন্ট হচ্ছে। যারা ধামবাসী, যারা শ্রীধাম মায়াপুরে বাস করে, তারা কিন্তু এমন কাজ করবে না। এই চোরচুটটা এরা কিন্তু বাইরে থেকে আমদানি হয় প্রতি বছর, যে কারণে এই জিনিসগুলো আপনাদের মেনে চলতে হবে। আরেকটা কথা কি বলুন তো, কেননা এই যে যে মায়াপুরে আপনারা আসছেন, মায়াপুরে আসলে এই গৌর পূর্ণিমায় আপনাদের সমস্যা পড়তেই হবে। আপনাদের মনের মধ্যে যদি কোনো অভিযোগ না থাকে তবেই আপনারা এই মায়াপুরে আসতে পারেন এই গৌর পূর্ণিমায়। কেননা কোনো অভিযোগ নিয়ে আসলে সেটা বেকার যাবে। কেন বলুন তো? কেননা আপনার অভিযোগ শোনার মতন কোনো মানুষ নেই। পুলিশ প্রশাসনকে কি বলবেন? আপনি রুম পাচ্ছেন না সেটা বলবেন? আপনি আপনার স্ত্রীকে হারিয়ে ফেলেছেন সেটা বলবেন? আপনি আপনার বাচ্চাকে খুঁজে পাচ্ছেন না সেটা বলবেন? তাহলে তারা কি করবে? তারা অ্যানাউন্সমেন্ট করবে, এর বাইরে তারা কিছুই করতে পারবে না। কেন বলুন তো? তারা যথেষ্ট অ্যাক্টিভ, অ্যাক্টিভ থাকা সত্ত্বেও এই বিষয়গুলো তো আমাদেরও মেনে চলতে হবে। আর এখান থেকে আপনারা যে জিনিসই কিনুন না কেন সেটা তৎক্ষণাৎ আপনারা সেটা যাচাই করে তবে কিনবেন, কেননা কেনার পর পরবর্তীতে গিয়ে কিন্তু পাল্টাতে গিয়ে একটু আপনার সমস্যা হতে পারে। যে কারণে আপনারা কেনাকাটা অবশ্যই করবেন, প্রিয়জনের জন্য অবশ্যই কেনাকাটা করবেন। আর শ্রীধাম মায়াপুরে সেই ইস্কনটা যেমন ঘুরবেন, অবশ্যই আপনাদের প্রথমে যাওয়া উচিত চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান। সেখানে নিম গাছ রয়েছে, সেখানে আমাদের মহাপ্রভু আবির্ভাব হয়েছে। আর এখানে খাবারের জন্য কোনো রকম কোনো সমস্যা নেই, ফ্রিতে খাবার পেতেই পারেন। আর এছাড়া আরও রয়েছে অনেকগুলো জায়গা রয়েছে, বিভিন্ন গৌড়ীয় মঠ রয়েছে, সেই স্থানে র্যাম ড্যাম প্রসাদ পাওয়ানো হচ্ছে। তবে কি বলবো, আগামীকাল তো গৌর পূর্ণিমা, আমাদের মায়াপুরে কিন্তু ফাস্টিং থাকে, মানে উপবাস। আমরা কিন্তু পুরো রাত পর্যন্ত নির্জলা উপবাস করি। তো আপনারা চেষ্টা করবেন বছরের আর পাঁচটা দিন কিছু করুন বা না করুন, গৌর পূর্ণিমাতে মায়াপুরে আসলে অবশ্যই এই উপবাসটা আপনারা কিন্তু করতেই পারেন। আর এই উপবাসের পরে কী প্রসাদ পাবেন? ধরুন আপনি মায়াপুর মন্দির থেকে প্রসাদ পেতে যান, তাহলে কিন্তু অনেক প্রভুদের কাছে ফ্রি কুপন থাকে, সেই কুপন যদি আপনি পেয়ে যান তাহলে তো কোনো চিন্তাই নেই। তাছাড়া আপনি কিন্তু এই কুপন সংগ্রহ করতে পারেন গীতা ভবন বা গদা ভবন থেকে। গীতা ভবন থেকে আপনি কিন্তু এই ফিস্ট প্রসাদ বা এই যে যে উপবাস প্রসাদ, যেটাকে বলা হয় অনুকল্প প্রসাদ, সেটা কিন্তু আপনি কুপন সংগ্রহ করতেই পারেন। আর এছাড়া আপনারা মহাপ্রসাদ বা মাধবাস প্রসাদম, তাছাড়া রয়েছে গোবিন্দাস প্রসাদম, গোবিন্দাস রেস্টুরেন্ট, এখান থেকে কিন্তু আপনারা একাদশীর মতন যে প্রসাদটা পাওয়া যায় সেই প্রসাদ কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। তো বুঝতেই পারলেন। তাহলে আগামীকাল কারা কারা আসছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে আগামীকাল তারা এসে কোনো রকম কোনো সমস্যায় না পড়ে। আর মায়েরা এসে এখানে গোপী ড্রেসের সন্ধান তো করেই থাকেন, কেননা মায়াপুরে প্রচুর পরিমাণে গোপী ড্রেস পরার একটা ক্রেজ রয়েছে, কেননা বিদেশিরা প্রচুর গোপী ড্রেস পরে। আর মায়াপুরে আসলে মায়েদের তো গোপী ড্রেস পরতেই হবে, না হলে যেন শ্রীধাম মায়াপুর আসাটা তাদের ব্যথা হয়ে যায়। তো যাই হোক, গোপী ড্রেস আপনারা কিনতে পারেন, শ্রীধাম মায়াপুরে প্রচুর গোপী ড্রেসের দোকান রয়েছে, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এছাড়া আরও রয়েছে প্রভুজিদের জন্য ধুতি, কুর্তা, অনেক কিছু রয়েছে, আপনারা কিন্তু কিনতে পারেন। তো দয়া করে একটা অনুরোধ আপনাদের রাখবো, আগামীকাল আমাদের মহাপ্রভুর আবির্ভাব তিথি, আমাদের আমাদের কাছে এটা কিন্তু অত্যন্ত পবিত্র একটা দিন।
যে দিনটি আপনারা অপবিত্রতা করবেন না। আপনারা অনেকেই আছে নেশাজাত দ্রব্য খেয়ে শ্রীধাম মায়াপুরে আসার চেষ্টা করেন, সিকিউরিটির হাতে ধরা পড়লে আপনারা কিন্তু কড়া ফাইন দিতেও দিতে হতে পারে, কি আপনাকে দিতেই হবে, আর এছাড়া আপনার কিন্তু জেলও হয়ে যেতে পারে। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। নেশাজাত দ্রব্য নিয়ে আপনারা মায়াপুর চত্বরে ঘোরাঘুরি করবেন না। ইসকনের বাইরে আপনারা যা খুশি তাই করতে পারেন, যদিও বা করা উচিত নয়, কিন্তু পুলিশের হাতে পড়লে আপনাদের কিন্তু প্রবলেম হবে। যে বিষয়টা দয়া করে একটু মেনে চলবেন। দেখুন, আপনি খান, খাওয়ার পূর্ণ স্বাধীনতা আপনার রয়েছে, বারণ করার কোনো রাইট আমার নেই। আপনাদের বলবো যে আমাদের কাছে মহাপ্রভুর আবির্ভাব তিথি, এটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র একটা দিন। এই দিনটা আমরা সুন্দরভাবে পালন করতে চাই, তো দয়া করে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আরও একটা কথা মাথায় রেখে, আপনারা যারা বয়স্কদের নিয়ে আসছেন বা বাচ্চাদের নিয়ে আসছেন একটু সাবধানে রাখবেন, কেননা হারিয়ে গেলে খুঁজে পাবেন না। তারপর নেটওয়ার্কের একটা বড় একটা ইস্যু থাকে, কেননা প্রচুর ইউজার থাকে, যে কারণে নেটওয়ার্কটা একটু প্রবলেম থাকে। এই বিষয়টা একটু মাথায় রাখবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি অনুরোধ, আপনারা এই মায়াপুর চত্বরে এসে দয়া করে কোনো বিশৃঙ্খলা, গণ্ডগোল, হইহট্টগোল করবেন না। বিদেশিদের দেখলে তাদেরকে টানাটানি করার চেষ্টা করে তাদের সঙ্গে ছবি তোলার জন্য উচ্ছৃঙ্খলা করবেন না। কেননা একটা কথা মাথায় রাখবেন, বিদেশিরা আমাদের গেস্ট, আমাদের আত্মীয়, যে কারণে তাদের আমাদেরকে ভালো রাখার দায়িত্ব আমাদের, ভালো ফ্যাসিলিটি দেওয়ার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। যে কারণে আমরা তাদের সঙ্গে কিন্তু কোনো রকম কোনো খারাপ আচরণ করতে পার-, পারি না। আরও একটা কথা মাথায় রাখবেন যে এই মায়াপুরে এসে ইসকন গ্রাউন্ডের মধ্যে আপনারা প্লাস্টিক প্লাস্টিক জাতীয় জিনিস আপনারা যদি এনে থাকেন, সেই জিনিসটা আপনারা যত্ন করে বাড়িতে নিয়ে যাবেন। দয়া করে ধামটাকে অপরিষ্কার করবেন না। প্লাস্টিকটাকে আপনি যদি এই মায়াপুরে ফেলে যান, মায়াপুরটা পলিউশন হবে। আপনারা তো এটা চান না যে শ্রীধাম মায়াপুর অপরিষ্কার হোক, এটা কি আপনারা চান বলুন? শ্রীধাম মায়াপুর যাতে সুন্দরভাবে সেজে থাকুক, শ্রীধাম মায়াপুর পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, এটা আপনি চান, আমি চাই এবং প্রত্যেকেই চায়। তো এই বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই মাথায় রাখা উচিত। তাহলে আরও একবার বলে দিই, মায়াপুরে যারা আগামীকাল আসছেন অবশ্যই আপনারা মনে রাখবেন, আপনাকে কিন্তু বেশ খানিকটা পথ আপনাকে পায়ে হাঁটতে হবে। কৃষ্ণনগর থেকে মায়াপুরে সরাসরি হুলোরঘাটের বাসে আপনারা যারা আসবেন, সকালের দিকে বাস দুটো একটা হয়তো হুলোরঘাট পর্যন্ত আসলেও আসতে পারে ভোরের দিকে, কিন্তু তারপর থেকে কিন্তু আর আসবে না। বাসগুলোকে কিন্তু আটকে দেবে, বামনপুকুর বাজারের আগেই কিন্তু বাসটাকে দাঁড় করিয়ে দেবে। এছাড়া আপনারা যারা পার্সোনাল গাড়িতে করে আসবেন তাদেরও কিন্তু গাড়িটা তার আগেই দাঁড় করিয়ে দেবে, যে কারণে আপনাদের কিন্তু সমস্যা হবে। আর আপনারা যারা নৌকা পথে বা নবদ্বীপ হয়ে আসছেন তাদেরও কিন্তু হুলোরঘাট থেকে পুরো মায়াপুর ইস্কন মন্দির বলুন, চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান বলুন, প্রত্যেকটা পথটাই কিন্তু আপনাকে পায়ে হেঁটে আসতে হবে। এই জিনিসগুলো আপনারা যদি মেনে নিতে পারেন তবেই আপনারা আসবেন, না হলে কিন্তু মুশকিলে পড়বেন। আপনার কোলে যদি বাচ্চা থাকে কোলে করেই নিয়ে ঘুরবেন এবং প্রত্যেকটা বাচ্চার পকেটের মধ্যে আপনার ফোন নাম্বার এবং আপনার অ্যাড্রেসটা লিখে দিতে ভুলবেন না। এই বিষয়গুলোকে আপনারা মাথায় রাখবেন। আর অবশ্যই বাচ্চাকে যখন বুঝিয়ে নিয়ে আসবেন বাড়ি থেকে, যে তারা যদি আপনাদের কাছ থেকে কোনো রকমভাবে হারিয়ে যায়, যে কোনো সিকিউরিটি বা পুলিশের সঙ্গে তারা যেন বলে আপনাদের ফোন নাম্বার বা তাদের বাড়ি, এই জিনিসগুলো আপনারা বাড়ি থেকে বাচ্চাদের বুঝিয়ে নিয়ে আসবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামীকাল গৌর পূর্ণিমা এবং রংদোল খুব ভালো কাটুক আপনাদের, ভালোভাবে গৌর পূর্ণিমা উদযাপন করুন এবং আগামীকালও সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, গৌর পূর্ণিমা মহা মহা উৎসব কি জয়। হরে কৃষ্ণা।